দিনে আমার ঘরে একদম ভালো লাগে না। এই দেখো তালা গেটের সামনে দাঁড়িয়েছি এখন, আর রাস্তা দেখছি, রাস্তা একদম ফাঁকা, কোনো মানুষজনই নেই। দেখো কি অবস্থা, দেখো ভীষণ ভালো লাগে বন্ধুরা, বিশ্বাস করো বৃষ্টি আমার এত ভালো লাগে না। আর গঙ্গার ঘাটে গিয়ে উফ ঢেউ দেখলাম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো আমার বাড়ির সবাই এখন ঘুমাচ্ছে, আর দেখো উঠোনের কি অবস্থা, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আমার ভালো লাগছে না। আমি এখন বাইরে যাচ্ছি, একটু দেখি কি অবস্থা রেমালের। তো চলো দেখো কি অবস্থা আকাশে, দেখো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, দেখো কি অবস্থা। যাই রাস্তা থেকে ঘুরে আসি, পাশে গঙ্গা আছে, গঙ্গার থেকে একটু ঘুরে আসি। দেখো কি অবস্থা, এরম গাছটা পড়ে গেল, দেখো গাছ, সুপারি গাছ পড়ে গেছে পাশে বাড়ি। বাড়ির সবাই ঘুমাচ্ছে, তার জন্য বেশি জোরে কথা বলছি না। দেখো রাস্তায় একটা লোকও নেই, একদম ফাঁকা রাস্তা। দেখো রাস্তায় একটা লোকও নেই, পুরো রাস্তায় আমি একা আছি। দেখতে পাচ্ছ? পুরো রাস্তায় আমি একা আছি। চলো গঙ্গার থেকে ঘুরে আসি, যে বৃষ্টি পড়া শুরু, আবার বৃষ্টি পড়ছে, মানে যখন তখন বৃষ্টিও পড়ছে, আবার ঝড়ও উঠছে। তো আমার সকাল থেকে ইচ্ছা করছিল গঙ্গা দেখতে যেতে, তো এখন আমি যাচ্ছি, চলো গিয়ে কথা বলছি। রাস্তা পুরো ফাঁকা, আমার বাড়ির থেকে জানে না, কেউ জানে না। দেখো যে আমি গেট তালা দিয়ে এবার যাচ্ছি। খুব ইচ্ছা করছে গঙ্গা দেখতে যেতে, বাড়ির পাশে গঙ্গা তো, দেখেই আসি। আর রাস্তাটা দেখো একদম ফাঁকা, একদম মানে পরিবেশ ঠান্ডা একদম। আমি একা একা যাচ্ছি রাস্তা দিয়ে, শুধু একমাত্র গঙ্গার ঘাটটা দেখার জন্য। দেখো একটা লোকও নেই রাস্তায়, আবার বৃষ্টি পড়ছে। চলে যাবো বাড়িতে, ভালো লাগছে।
যাই গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি। দেখো কি অবস্থা, ও সত্যি কি দারুণ লাগছে, পুরো তো বন্যা হয়ে গেছে। ও সত্যি পুরো দীঘার মতো লাগছে। ও হো হো হো, পুরো দীঘা, কি হাওয়া এখানে, দেখো কি হাওয়া চলছে এখানে, প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া। দেখো বন্ধুরা প্রচুর হাওয়া, ও সত্যি কি হাওয়া। দেখো এখানে বাড়ির থেকে যখন বেরোচ্ছিলাম তখন এত হাওয়া ছিল না। দেখো বন্ধুরা কি অবস্থা, দেখো এগুলো। দেখো বন্ধুরা, এই রামপ্রসাদ ঘাটে সব সময় মানুষ থাকে, পুরো মেলার মতো মানুষ থাকে। অনেক দূর দূর থেকে এই ঘাটে আসে স্নান করতে। আর আজকে দেখো, আজকে ঝড় বৃষ্টির জন্য আজকে দেখো এই রামপ্রসাদ ঘাট একদম ফাঁকা, শুধু আমি আছি বন্ধুরা, আর কেউ নেই। দেখো বন্ধুরা, পাশে দু তিনজন চান করছিল, তো ওরা চলে গেছে, আমি এখন পুরোই একা হয়ে গেছি বন্ধুরা। দেখো এত ভালো লাগছে না, কি সুন্দর ঢেউ দিচ্ছে দেখো বন্ধুরা, অনেক দিন পরে এত সুন্দর দৃশ্য আমি দেখছি। আর বিশ্বাস করো বন্ধুরা, কখনো আমি এই ঝড় বৃষ্টির দিনে আমি বাড়ির থেকে বেরোই না। আসলে সত্যি কথা কি জানো তো, আমার বডি এই ঝড় বৃষ্টির দিন কোথাও বেরোয় না, ভীষণ ভয় পায়। তো আমিও আজকে দুপুরবেলা বেরিয়ে গেছি, বুঝতেই পারছো তোমরা, তোমাদেরকে বলছি আমি সে কখন থেকে আমার বাড়ির থেকে জানি না যে আমি রামপ্রসাদ ঘাটে এসেছি, কেউ জানে না। আর রাস্তা পুরো ফাঁকা, একটু ভয়ও লাগছিলো যেহেতু মানুষজন কেউ নেই। তো দেখো কেমন হাওয়া, দেখো বন্ধুরা কেমন হাওয়া, ও বাবা আমার দেখো ওড়নাটা পুরো নিয়ে চলে যাচ্ছে। মানে আমি বাড়ির থেকে যখন বেরোচ্ছিলাম তখন কিন্তু হাওয়া ছিল না, বৃষ্টিও ছিল না, কিন্তু এখন কিন্তু বন্ধুরা প্রচণ্ড ঝড় উঠেছে, প্রচুর ঝড় উঠেছে জোরে। দেখো দেখো এখানে দাঁড়িয়ে আছি তো আমাকে একদম পুরো তুলে নিয়ে চলে যাচ্ছে। আর এই হাওয়াটা আমি মানে দেখছি, আমার এত ভালো লাগছে না কি বলবো, ভীষণ ভালো লাগছে বন্ধুরা। আমাকে এই রাস্তায় আসার পরে দু একজন বলছিল কি ব্যাপার বৌমা তুমি কেন রাস্তায় এখন এই ঝড় বৃষ্টির দিনে? আমি বলছি আর বলো না, এমনি এসছি ঘুরতে আসলাম, দেখে হাসছিল। তো যাই হোক বন্ধুরা, এত ভালো লাগছে, সুন্দর একটা দৃশ্য। আমি কেন এসেছি এখানে জানো? একমাত্র ঢেউ দেখার জন্য এসেছি। আর অনেকের ভিডিওতে আমি দেখেছি যে ঝড়ের সময় সবাই দীঘা গিয়ে দেখে, সেই মনে করেই আমি চলে আসলাম দীঘার মতন দেখতে। দেখো এত হাওয়া এখান থেকে, গঙ্গার হাওয়া কি ঠান্ডা আর কি দারুণ লাগছে বন্ধুরা, এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো, খুব ভালো লাগছে আমার এই সুন্দর দৃশ্যটা।
দেখো কি ঝড় উঠেছে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে একদম রামপ্রসাদ ঘাট। দেখো এই ঘাটে সব মানে এই রাস্তাটায় দেখতে পাচ্ছ, এখানে সব সময় মানুষ থাকে, প্রচুর ভিড় থাকে এইখানে, এত জাম থাকে। আর আজকে ঝড় বৃষ্টির কারণে দেখো এখানে কিন্তু কোনো মানুষজন আজকে নেই, শুধু আমি আছি আর এক দুজন আছে কিনা দেখো। আর তো বন্ধুরা ঘরে আমার ভালো লাগছে না, বৃষ্টির দিনে আমার ঘরে একদম ভালো লাগে না। এই দেখো তালা গেটের সামনে দাঁড়িয়েছি এখন, আর রাস্তা দেখছি, রাস্তা একদম ফাঁকা, কোনো মানুষজনই নেই। দেখো কি অবস্থা, দেখো ভীষণ ভালো লাগে বন্ধুরা, বিশ্বাস করো বৃষ্টি আমার এত ভালো লাগে না। আর গঙ্গার ঘাটে গিয়ে উফ ঢেউ দেখলাম, মনে হচ্ছে দীঘায় ছিলাম, এত ভালো লাগলো আমার, ভীষণ ভালো লেগেছে সত্যি। এইগুলো দেখার জন্যই আমি এরকম করছি। আর আমার বাড়িতে সবাই ঘুমাচ্ছে এখন, সবাই ঘুমাচ্ছে বাড়িতে, সবাই জানে আমি বাড়িতে ঘুমাচ্ছি, কিন্তু না। চলো কি বৃষ্টি হচ্ছে দেখো, ঝড় উঠছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। দেখো রাস্তাঘাটে সেরকম লোকই নেই এখন, একজন দুজন করে যাচ্ছে, মানে যাদের প্রয়োজন আছে তারাই একমাত্র বেরোচ্ছে। তো যাই হোক বন্ধুরা, খুব মজা করছি, ভীষণ মজা করছি আজকের এই ঝড় বৃষ্টির দিনে, আমি খুব মজা করছি।
তো বন্ধুরা, রেমাল ঘূর্ণিঝড় দেখবো বলেই আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো আমার ইচ্ছা ছিল দুপুরবেলা বেরোবো, কিন্তু দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া ছিল, তার জন্য দুপুরবেলা বেরোইনি। তো বেরিয়েছি আমি বিকাল 4টের সময়। ভীষণ ভালো লেগেছে গঙ্গার ঘাটে, যা মানে কি বলবো, ঢেউ দিচ্ছিল আর ঝড় হয়েছিল, ঝড় উঠেছিল, বৃষ্টি হয়েছিল, সেই দৃশ্যটা আমার খুব ভালো লেগেছিলো, খুব সুন্দর ওয়েদার।
তো বন্ধুরা, আজকে একদম কাছ থেকে রেমাল ঘূর্ণিঝড় দেখলাম, আমার খুব ভালো লেগেছে। তো তোমরা কারা কারা রেমাল ঘূর্ণিঝড় দেখেছো আর কোথায় গেছো এরকম আমার মতন বাড়ির থেকে না বলে একা একা রাস্তা দিয়ে, তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। অবশ্যই কিন্তু কমেন্ট তোমরা করবে, তাহলে বুঝতে পারবো। দেখো বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি, আর দেখো ছাদের পরিবেশটা কেমন। তো এই ওয়েদারটা সত্যি আমার ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভীষণ ভালো লেগেছে সত্যি, আমি ভাবতেই পারি না যে এইভাবে রেমালের ঘূর্ণিঝড় আমি দেখতে পারবো। তো বেশ বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।